আজ আমি বানাচ্ছি Tomato Pabda. এই রেসিপিটা কিন্তু অত্যন্ত সুস্বাদু আর বেশ টক ঝাল একটা টেস্ট আসে, ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি Tomato Pabda রেসিপিটা বানানোর জন্যে খুব বড় সাইজের 5টা পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে, গরম সর্ষের তেলে ভেজে নেব বেশ লাল লাল করে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, সেটা হলো যে সমস্ত মাছে আঁশ নেই সেই সমস্ত মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু গরম তেলে পড়ার সাথে সাথে এমন ফাটা ফাটবে যে চোখ মুখ সব কিছু কিন্তু পুড়ে যেতে পারে। সেই জন্য মাছগুলোকে অবশ্যই একটু শুকিয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিতে হবে, তারপরে ভাজা করলে আর এক ফোঁটাও ফাটবে না। এবার মাছ ভাজাটা বেশ লাল লাল করে ভেজে আমি তুলে রেখে দিলাম। এবার মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কালো জিরে। কালো জিরেটা ওই 15 থেকে 20 মিনিট মতন ফ্রাই করেছিলাম, বেশ সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দেব কাঁচা টমেটো। এবার কাঁচা টমেটোগুলো একটু শক্ত হয় তাই দিয়ে দিয়েছিলাম নুন, আর পাকা টমেটো অবশ্যই দিলাম, কেননা রেসিপিটার নাম Tomato Pabda, তাই দুই রকম টমেটো দিয়েই কিন্তু আমি বানাচ্ছি। তোমাদের কাছে অনুরোধ রইল অবশ্যই রেসিপিটা একবার বানিয়ে খেও, দেখবে অসাধারণ খেতে লাগে। আর অনেক দিন জ্বর থেকে ওঠার পরে বা অনেক সময় হয় না যে আমাদের কিছু খেতে ভালো লাগে না, তখন বেশ টক ঝাল কোনো একটা রেসিপি পেলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তো সেই সময় এই রেসিপিটা বানিয়ে নেওয়া যেতেই পারে। আর দেখবে একটা রেসিপি দিয়েই কিন্তু ভাত পুরো খাওয়া হয়ে যাবে। আর এই রেসিপিটা শুধু টক টক হয় না, বেশ ঝাল ঝালও হয়। তাই আমি খুব মোটা সাইজের 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তো 3টের বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যারা রং ভালোবাসো, রং তো সবাই ভালোবাসে, কিন্তু পেটের জন্যে লাল লঙ্কার গুঁড়ো অনেকেই ইউজ করতে পারে না, যেমন আমি তাদের দলে। তো যারা মানে যাদের পেটে কোনো সমস্যা নেই তারা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি রেড চিলি পাউডার অবশ্যই দিতে পারো, তাহলে রংটা তো অবশ্যই ভালো হবে। এবার আমি হলুদ গুঁড়ো দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে বেশ মজে যায়। দেখো দেখতেই পাচ্ছ যে সবুজ টমেটোগুলো মানে কাঁচা টমেটোগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর পাকা টমেটোগুলোও কিন্তু অনেকটাই গলে গলে গেছে। এবার যেহেতু Tomato Pabda, সেহেতু সর্ষে বাটা কিন্তু অবশ্যই লাগবে। সর্ষে বাটা আমি কিন্তু জলে গুলে রেখেছিলাম, তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছিলাম, তো সেই জলটাই আমি দিয়ে দিলাম ঝোল হিসেবে। এক্ষেত্রে আবারও একটা কথা বলি যে সর্ষে বাটাটা ছেঁকে নেয়াই বুদ্ধিমানের কাজ, না হলে কিন্তু পেট ব্যথা হতে পারে। আর যারা সহ্য করতে পারো তারা ছেঁকে নেবে না, তো ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিলাম ভেজে রাখা পাবদা মাছগুলো। পাবদা মাছ ভীষণই নরম, সেহেতু রান্না হতে খুব একটা সময় নেবে না, মোটামুটি 5 মিনিট মতন রান্না হতে দিলেই কিন্তু আমার রেসিপিটা একেবারেই কমপ্লিট হয়ে যাবে। তো আমি একবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, কেননা ঢাকনা দিয়ে না ঢাকলে রান্না কিন্তু সুস্বাদু হয় না, আবার ভালোভাবে নরমও হয় না। তো দেখতেই পাচ্ছ রান্না আমার একদমই হয়ে গেছে। এবার সর্ষে বাটা রান্না যেহেতু, সেহেতু একটু কাঁচা সর্ষের তেল অবশ্যই লাগবে, না হলে টেস্ট গন্ধ কিছুই আসবে না। তো আমার তৈরি হয়ে গেল Tomato Pabda. একবার তোমরা এই রেসিপিটা বানিয়ে খাও, দেখবে দুর্দান্ত লাগবে।